আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজাদার কলিজা ভুনার রেসিপি। সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই কলিজা ভুনার রেসিপিটা করে দেখাবো এবং সাথে থাকবে কিছু ছোট ছোট টিপস। বিশ্বাস করেন, এভাবে যদি একবার কলিজা ভুনা করেন তাহলে সবাই আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ যেমন হবে, তেমনই একেবারে আঙ্গুল চেটে পুটে খাবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের কলিজা ভুনা রেসিপি। সবার প্রথমেই আপনাদেরকে উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে একদমই প্রয়োজনীয় উপকরণগুলোই ব্যবহার করেছি আর সব কিছুই একসাথে নিয়ে নিয়েছি। এতে করে রান্না করতে যেমন সময় কম লাগে, ঠিক তেমনই কোনো কিছুর ভুল হয় না। আচ্ছা, এই রান্নাটা করার জন্য আমি এখানে দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি, কারণ আমার আলু অনেক বেশি পছন্দের। তাছাড়া কাঁচামরিচ নিয়েছি। এই রান্নাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বই হচ্ছে কাঁচামরিচ। এবং একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু মশলা নিয়ে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন কলিজাটা সুন্দর করে একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু কলিজাটা এখানে অনেক বেশি সিদ্ধ করিনি, কারণ কলিজাটা আজকের একদম টাটকা কলিজা ছিল, তাই আমি গরম পানির মধ্যে দিয়ে জাস্ট ময়লাটা পরিষ্কার করেই কেটে নিয়ে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি প্রথমেই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আগে থেকে কেটে রাখা আলুগুলোতে হালকা একটু হলুদ মাখিয়ে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পরে উঠিয়ে নেব। আপনারা কিন্তু কলিজা ভুনা করতে গেলে আর যদি আলু দিতে চান তাহলে কিন্তু এভাবে আলুগুলো অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আর আলু কিন্তু আমার অনেক বেশি পছন্দ, মাংসের চাইতেও আমার আলু বেশি ভালো লাগে, তাই যে কোনো রান্নাতে আমি আলু দিয়ে থাকি। তো আলুগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। চলে যাচ্ছি মূল রান্নায়। আলুগুলো উঠিয়ে নিয়ে একই ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন দুই টুকরা দারুচিনি, চার টুকরা এলাচি আর দুই তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। মশলা কিন্তু অনেক বেশি দিবেন না, অনেক বেশি মশলা দেওয়ার ফলে তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, শুধু মশলার গন্ধই আসে। এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা নেড়ে চেড়ে বাদামি হওয়ার পরে একে একে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব।
আমার পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে গিয়েছে। পেঁয়াজ কিন্তু অনেক বেশি কড়কড়া করে ভাজতে যাবেন না, তাহলে গ্রেভিটা সুন্দর হবে না। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে আদা রসুন বাটা এবং জিরে বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন এবং জিরা বাটাটা কিন্তু অবশ্যই মাংস বা কলিজার সাথে পরিমাণ করে দিবেন। আমি কিন্তু এখানে পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এখন আদা রসুন এবং জিরাটা একটু ভালোভাবে তেলের সাথে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি মশলাটা যেন না পুড়ে যায় সেই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে প্রথমেই যে মশলাটা দিবেন সবসময় সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সবসময় প্রথমে দিবেন, এটা হচ্ছে রান্নার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ টিপস। তাহলে কি হয়, হলুদের যে রঙটা আছে সেই রঙটা খুব ভালো করে মশলার সাথে মিশে যায়, যার ফলে তরকারি রান্না করার পরে খুব সুন্দর একটা কালার আসে। হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়ার পরে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিলাম এবং লবণ দিয়ে দিলাম। সবগুলো মশলা একসাথে দিয়ে দেওয়ার পরে আমি আবারও ভালো করে আলতো করে মশলাটা ভেজে নিব তেল ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কত সুন্দর তেল উঠে এসেছে এবং মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ধুয়ে রাখা কলিজাটা সবার প্রথমে দিয়ে দিব। কলিজাটা দিয়ে আলতো আলতো করে অনেকক্ষণ ধরে একটু সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি প্রথমেই যে কাজটা করব, টমেটো কুচিগুলো দিয়ে দিব। এই রান্নার প্রতিটি পার্টই কিন্তু গুরুত্বপূর্ণ। খেয়াল করে করে এভাবে রান্না করতে পারলেই সেরা একটা রেজাল্ট আসবে। আমি এখানে কলিজার সাথেই কেটে রাখা টমেটো কুচিগুলো এবং গুটি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প কিছুক্ষণ কষানোর ফলে টমেটো থেকে পানি বের হয়ে আসবে এবং টমেটোটা খুব সুন্দর হয়ে কলিজার সাথে মিশে যাবে, যার ফলে খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে এবং কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার রান্না কিন্তু নাইনটি নাইন পারসেন্ট হয়ে গিয়েছে, মানে কমপ্লিটই হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন টমেটোগুলো কত সুন্দরভাবে কলিজার সাথে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কলিজার সাথে মিশিয়ে নিব। তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব।
এইভাবেই দুই থেকে তিনবার ঢাকা উল্টিয়ে নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আলু এবং কলিজা থেকে কত সুন্দর একটা তেল তেল উঠে এসেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হয়ে গিয়েছিল। এই পর্যায়ে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে বোঝাই যাচ্ছে, এবং কলিজাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিব, খুব বেশি কিন্তু ঝোল দিব না, জাস্ট অল্প একটু। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে তরকারি খেতে পানসে পানসে হয়ে যাবে। ঝোল দেওয়া হয়ে গেলে এখন আমি ঢেকে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তৈরি হয়ে গেল মজাদার কলিজা ভুনার রেসিপি। আশা করি আপনারাও এভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক মজা হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।